টাইম হচ্ছে পাঁচটা পাঁচ, আর আজকের ভিডিওর টপিকটা অনেক বেশি মজার। অ্যান্ড পানি লেগে আমার এগুলো একটু ঘোলা ঘোলা হয়ে আছে, ও না উপরে একটু ময়লা হয়ে আছে, পরিষ্কার করে দিই। অ্যান্ড এই কি খবর, গুলো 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 আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম আজকের ভিডিওর টপিকটা হচ্ছে হেভি ইন্টারেস্টিং, অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ আজকের ভিডিওতে আমরা ট্রাই করবো হচ্ছে ব্রেক ইন পিরিয়ডে টপ স্পিড কত। নর্মালি আমরা ব্রেক ইন পিরিয়ডে বাইকের খুব একটা স্পিড তুলি না, অ্যান্ড ব্রেক ইন পিরিয়ডে টপ স্পিড কত অ্যান্ড ব্রেক ইন পিরিয়ড কীভাবে আসলে এটারে মানা যায়, কত স্পিড তোলা যাবে, এই ব্যাপারগুলা। চলেন তাহলে স্টার্ট দেই অ্যান্ড ইন্ট্রো দেই না অনেকদিন। Hey everyone, this is Syed Mohammad Iqbal, welcome to my YouTube channel M S I Vlogs. চলেন এখানে একটু স্লো করি, ফার্স্ট গিয়ারে আছে, আশা রাখি ক্লিয়ার দেখা যাচ্ছে। কোন গিয়ারে কত উঠে এটাও আমি ব্রেক ইন পিরিয়ডে একটু আপনাদের দেখায় দিই। অ্যান্ড ব্রেক ইন পিরিয়ডে স্পিড কোনো ফ্যাক্ট না, কারণ এক এক বাইক এক এক আরপিএমে এক এক স্পিড উঠে। চেষ্টা করবো আমরা আরপিএমটা পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজারের মধ্যে রাখা, এর উপরে না নেয়া। এবং এর উপরে যে নেওয়া যাবে না তা না, কিন্তু এর উপরেও নেওয়া যাবে, ওই ব্যাপারটা নিয়েও কথা বলতেছি। দাঁড়ান, এই দেখেন পাঁচ হাজারে বা ছয় হাজারের নিচে তেইশ বাইশ পর্যন্ত উঠছে ফার্স্ট গিয়ারে। অ্যান্ড সেকেন্ড, ভাই এটার ইঞ্জিনের যে পাওয়ার মনে হইতেছে দৌড় দিবে। আচ্ছা তিরিশ বত্রিশ পর্যন্ত সাড়ে পাঁচ হাজারে উঠছে, তেত্রিশ পর্যন্ত। অ্যান্ড তিন নাম্বার গিয়ারে উঠে হচ্ছে পাঁচ হাজার আরপিএম এ চল্লিশ পর্যন্ত চলে যেতেছে। অ্যান্ড যদি পাঁচ হাজার আমি পার হই, সাড়ে পাঁচ হাজার যাই, সাড়ে পাঁচ হাজারে যদি যাই তাহলে পঁয়তাল্লিশ পর্যন্ত। আচ্ছা এবার চার নাম্বার গিয়ার, চার নাম্বার গিয়ারে হচ্ছে পাঁচ হাজার আরপিএম এ পঞ্চাশ পর্যন্ত উঠতেছে। অ্যান্ড তারপরে হচ্ছে সাড়ে পাঁচ হাজারে বাউান্ন পর্যন্ত, তিপ্পান্ন পর্যন্ত পাইছি আমরা। চলেন আমরা এবার পাঁচ হাজারে চলে যাই। আসলে ব্যাপারটা কি হয়, সাড়ে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজারের পরে আমরা যদি পরের গিয়ারে যাই, খুব একটা মানে আরেকটু আরপিএম বাড়ানো উচিত। আসলে পাওয়ারফুল বাইকের পাওয়ারফুল ব্যাপার, কিছু সব বাইকের কিন্তু এক ধরলে হবে না। এটার আরপিএম যেহেতু বেশি, এটা ছ হাজার পর্যন্ত উঠাই যায়, কারণ এর আগে পর্যন্ত না ইঞ্জিনের রিয়েল পাওয়ারটাই আসে না, পরের গিয়ারে দেওয়ার মতো পাওয়ারই আসতেছে না। তাহলে আমরা ধরে নিই যে এই বাইকে পাঁচ হাজার না, এই বাইকে ছয় হাজার পর্যন্ত ব্রেক ইন পিরিয়ডে এমনি অনায়াসে উঠা যাবে। চলেন তাহলে আমরা পাঁচ নাম্বার গিয়ারে দেখি সাড়ে পাঁচ হাজার ছয় হাজারে কত উঠতেছে। ষাট তেষট্টি উঠে যেতেছে সাড়ে পাঁচে, চৌষট্টি অ্যান্ড ছয়ের কাছাকাছি আসতে আসতে পঁয়ষট্টি থেকে সাতষট্টি উঠছে, আর ছয় মনে হয় সত্তরে হিট করবে। আমার রাস্তা উপরে উঠতেছে, তারপরেও সত্তরে হিট করছে, তার মানে আরেকটু বেশিতে হিট করতো। চলেন আমরা এবার ছয় নাম্বার গিয়ারে যাই। যদিও রাস্তা উপরের দিকে উঠতেছে, আমরা নিচের দিকে নামার সময় বুঝতে পারবো যে এটার রিয়েল ছয় নাম্বার গিয়ারে সাড়ে পাঁচ হাজার আরপিএমে এখন আমার সত্তর একাত্তর পর্যন্ত স্পিড উঠতেছে। আর আমি জাস্ট ব্রিজে উঠতেছি, ব্রিজ থেকে নামার সময় বোঝা যাবে যে আসলে স্পিড কতটা উঠে। অ্যান্ড আকাশে মেঘের পরিমাণ যা দেখতেছি আজকে শেষ পর্যন্ত এই ভিডিও করে মনে হয় ভিজেই আমাকে মনে হয় ভিজেই বাসায় যেতে হবে, এরকমটাই আমার মনে হইতেছে।
ওকে, আমরা ব্রিজের একদম উপরে উঠে গেছি, অ্যান্ড এমন না যে ব্রিজের থেকে এখন নামবো আমরা, এই জায়গার রাস্তাটা সমতল অ্যান্ড রিয়েল স্পিডটাই পাবো পাঁচ থেকে ছয় হাজার। ওকে, ছয় হাজারে আমরা পাচ্ছি হচ্ছে ছয় হাজারে সাতাত্তর, আটাত্তর অ্যান্ড আশি পর্যন্ত পেয়ে যাচ্ছি ছয় হাজারের কাছাকাছি বা একটু যদি উপরে হয়। এখন যদি আপনাকে কেউ বলে ব্রেক ইন পিরিয়ডে একটা বাইক পঞ্চাশের উপরে তুলবেন না বা চল্লিশের উপরে তুলবেন না, তাহলে তো আপনি সব গিয়ারে যাইতেই পারতেছেন না, তাই না? ব্যাপারটা হচ্ছে আরপিএমে পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার আরপিএম আপনি অল্প অল্প করে তুলতে পারেন। যেমন এক নম্বর থেকে তিন নম্বর গিয়ার পর্যন্ত পাঁচ হাজার আরপিএমে আমি গিয়ার চেঞ্জ করতে পারতেছি, এক নম্বর থেকে তিন নম্বর গিয়ার পর্যন্ত। চার থেকে ছয় নম্বর গিয়ারে দেখা যাইতেছে যে আমার পাঁচ হাজার আরপিএম একটু কম পড়তেছে গিয়ার চেঞ্জের জন্য বা পরবর্তী গিয়ারে যাওয়ার জন্য, সেখানে আমার ছয় হাজার আরপিএম পর্যন্ত চলে যেতে হইতেছে। অ্যান্ড এইবার আসেন যে ব্রেক ইন পিরিয়ডে কি আমি আসলেই পাঁচ থেকে ছয় হাজার আরপিএম এর উপরে উঠতে পারবো না? অবশ্যই পারবেন ভাই। চলেন এটা নিয়ে এবার একটু কথা বলি বা আপনাদের প্র্যাকটিক্যাল দেখাই। যেমন আমি একটু কমাই, পাঁচ নাম্বার গিয়ারে যাই, সবসময় যে ছয় নাম্বার গিয়ার লাগবে তা না, পাঁচ নাম্বার গিয়ারে এইভাবে এখন যেমন পাঁচ হাজারের কাছাকাছি আরপিএম আছে, এইভাবে আমি আস্তে আস্তে যদি তুলি ছয় পর্যন্ত গেলাম, মনে হলো যে আমার এর পরেরটায় যাওয়া উচিত, সাড়ে ছয় পর্যন্ত গেছি। এখন আমি আমি তো আমার বাইকের ক্ষতি করে আপনাদেরকে দেখাবো না, তাই না? আমি আমার বাইকের ক্ষতি করব না। তাহলে ছয় হাজারে চালাইতেছি। এখন ধরেন আমার ওই সামনের গাড়িটা ওভারটেক করা দরকার, তো আমি অবশ্যই করবো, আমি তো পেছনে এরকম বসে থাকবো না, কিন্তু অবশ্যই এরকম আস্তে আস্তে তুলবো। যেমন একটা ব্রেকিং পিরিয়ড পার করা বা একটা আট হাজার দশ হাজার কিলোর বাইক হলে আমি ভাম করে দিতাম আর এটা পার হয়ে চলে যেতাম। বাট এটাই দেখেন আমি ছয় হাজার আরপিএমে প্রায় আশিতে একবার হিট করছিল, আর আমার আশা রাখি যে আশি পর্যন্ত, আশি বিরাশি পর্যন্ত এই বাইক আমি যখন তখন তুলতে পারবো। অ্যান্ড এখন আছে ছয় হাজার আরপিএমে, আমি আরেকটু বাড়াচ্ছি, খুব স্লোলি বাড়াচ্ছি। এইভাবে যদি বাড়ান তাহলে তেমন কোনো ক্ষতি আপনার বাইকের হবে না, এভাবে আপনি বাড়াইতে পারবেন। আমার কিন্তু ফার্স্ট ইঞ্জিন অয়েল, আমি প্রথমটাই ফেলি নাই, যদিও ফেলে দেওয়া উচিত প্রথমটা, প্রথম ইঞ্জিন অয়েলের উপরে ভরসা করা উচিত না, বাট আমি যেহেতু অফিসিয়াল বাইক কিনছি এই জন্য আমি ভরসা করছি। আনঅফিসিয়াল বাইক হলে আমার কাছে একটু ভয় লাগে যে আসলে ওরা কি ইঞ্জিন অয়েল দিচ্ছে না দিচ্ছে, পরিমাণে সঠিক দিছে কিনা তার কোনো ঠিক নাই। এবার দেখেন ছয় হাজার, আমি সাত হাজার পর্যন্তই যাব। এইভাবে স্লো অ্যান্ড সফট যদি উঠেন আপনি সাত হাজার পর্যন্ততে আমার মনে হয় নাইনটি, হ্যাঁ নাইনটি পার হয়ে গেছে অ্যান্ড ভিভিএ অ্যাক্টিভ হয়ে গেছে, এখন স্পিড এমনি আরও অনেক বেশি বাড়বে এই বাইকের ক্ষেত্রে, সব বাইকের ক্ষেত্রে আমি বলতে পারবো না। এই হচ্ছে ব্রেক ইন পিরিয়ডের ব্যাপার। আপনি অবশ্যই হাই আরপিএমে উঠতে পারবেন, বাট স্লোলি অ্যান্ড একই আরপিএমে আপনি খুব বেশিক্ষণ ধরে রাখবেন না। যে একই আরপিএমে আপনি একদম পনেরো বিশ মিনিট ধরে রাখছেন তা না, আরপিএমটা একটু কমাবেন, স্পিডটা একটু কমবে, আবার আরপিএমটা বাড়াবেন, স্পিডটা একটু বাড়বে। এইভাবে যদি চালান অবশ্যই ব্রেক ইন পিরিয়ড, আপনি ব্রেক ইন পিরিয়ডে অনেক স্পিড তুলতে পারবেন, আশি নব্বই পর্যন্ত অনায়াসে উঠে যায়, একশো হয়তো উঠবে যদি রাস্তা ফাঁকা থাকে বা যদি রাস্তায় গাড়ি ঘোড়ার ভিড় থাকে, তখন স্পিড এমনিতে একটু বেশি উঠে।
এই হচ্ছে ব্রেক ইন পিরিয়ডের টপ স্পিড বা ব্রেক ব্রেক ইন পিরিয়ডের স্পিড উঠানোর সিস্টেম, যেভাবে আমি মেনে আসতেছি এবং ভালো সার্ভিসই পাচ্ছি। এখনো পর্যন্ত ব্রেক ইন পিরিয়ড উল্টাপাল্টা মানার কারণে আমার কোনো বাইকের কোনো ক্ষতি হয় নাই। এই হচ্ছে আমার ব্যাপার। অ্যান্ড আর কি নিয়ে কথা বলবো, আর কোনো প্রশ্ন টশ্ন থাকলে আপনারা কইরেন, তাহলে আমি আপনাদেরকে ওইগুলার অ্যান্সারও দিয়ে দিব। তবে ওরকম ভয় পাওয়ার কিছুই নাই, জাস্ট ওই যে ভুম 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 বাড়ি উড়ি দিয়ে একদম ওই টাইপের কাজগুলা করেন না ব্রেক ইন পিরিয়ডে, তাহলে আপনার বাইক ভালো থাকবে। আপনার বাইক এমন না যে ব্রেক ইন পিরিয়ড দেখে একদম ঘরে তুলে রাখতে হবে। ইঞ্জিন অয়েলটা একটু বেশি বেশি বারে বারে চেঞ্জ করেন, ভালো মানের ইঞ্জিন অয়েল ব্যবহার করেন, তাহলেই দেখবেন আপনার ব্রেক ইন পিরিয়ড পুরা জিঙ্গালালা, মানে ভালো ভালোভাবে পার হচ্ছে। অ্যান্ড এদিকে রাস্তা শেষ কই ভাই, আমার কি একদম শেষ মাথা পর্যন্ত চলে যেতে হবে কিনা বুঝতেছি না। যাক, যেহেতু ব্রেক ইন পিরিয়ডের টপ স্পিড নিয়ে কথা বলছি, আশা রাখি ওইটা পুরাটাই আপনাদের বুঝায় ফেলতে পারছি। অ্যান্ড এইবার আমার আর মনে হয় টপিক নিয়ে কথা বলার কিছু নাই। এবার চলেন আমরা একটু রাইড এনজয় করি। যেটা বলতেছিলাম, আকাশে হচ্ছে প্রচণ্ড পরিমাণ আজকে মেঘ জমছে। অ্যান্ড এই পর্যন্ত আইসা যে ঠান্ডা একটা বাতাস লাগতেছে, আমার মনে হইতেছে যে আশপাশে কোনো জায়গায় হয়তো বৃষ্টিও হইছে। এখন আমার উচিত এদিক থেকে ঘুরা চলে যাওয়া, কারণ এত দূর থেকে যদি আমি বৃষ্টিতে ভেজা শুরু করি তাহলে কাক ভেজা হয়ে যেতে হবে। একটু ঘোরার জায়গাই তো পাচ্ছি না। আচ্ছা, সামনে বামে নামার একটা রাস্তা পাওয়া গেছে, সম্ভবত ঘোরার জায়গাও পাওয়া যাবো। অ্যান্ড ঢাকার বাইরে আমি যাইতে চাইতেছি না, অলরেডি আমি কাঞ্চন সেতুর কাছাকাছি চলে আসছি। ঢাকার মধ্যে যদি আমার বাসার সামনে আমি বাইক চালাই, কাগজ ছাড়া চালাইতেছি, এটা একটা ব্যাপার স্যাপার আছে যে আমি পৌঁছ দিতে পারবো। বাট আমি যদি এখন কাঞ্চন পার হয়ে ধরেন কালীগঞ্জ বা এই ধরনের কোনো জায়গায় জায়গা, রূপগঞ্জ জায়গা, তাহলে আমি এটা কি ভরসা দিব, কি বুঝাবো ওনাদের যে আমি এত দূর কেন আসছি। আচ্ছা, সামনে থেকে এই গাড়ি একটা উল্টা আসতেছে, সম্ভবত এদিক থেকেও ঘোরা যাবে না। ঘোরা গেলে তো ভালো, না গেলে পুরা, ও মা ঠান্ডা লাগতেছে এখন, মনে হইতেছে জ্যাকেট হলে ভালো হইতো। কি একটা অবস্থা, পুরা শীতের দিনে আইসা পড়লাম নাকি। যাওয়া যাবে কি এদিক দিয়ে? আচ্ছা চলেন আমরা এদিক থেকে উল্টা দিকে যাই। আরে এতক্ষণ বাতাসের বিপরীতে আসতেছিলাম তো ঠান্ডাটা একদম মানে খুব বেশি ঠান্ডা লাগতেছিল। যাক এখন বাতাসের অনুকূলে যাচ্ছি, মানে বাতাস এদিকে আমিও এদিকে। এখন দেখবেন আরো স্পিড মনে হয় বেশি উঠবে। চলেন তো দেখি। চার নাম্বার পাঁচ নাম্বার গিয়ারে সত্তর পর্যন্ত উঠাইতে পারতেছি একদম ইজি, মানে খুব একটা প্রেশার দিতে হইতেছে না। আর ছয় নাম্বার গিয়ারে ভিভিএ অ্যাক্টিভ হওয়া পর্যন্ত এই তো নাইনটি ইজি হিট করতেছে, নাইনটি নাইনটি টু, মানে চাইলে আমি হান্ড্রেড যে কোনো সময় তুলতে পারবো, একদম যে কোনো সময়। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আমার এই বাইকে নাইনটি উঠতেছে বা হান্ড্রেড উঠতেছে, এই জন্য যে সব বাইকে উঠবে তা কিন্তু না। একশো পঞ্চাশ সিসির সব বাইকই এমটির মতো দৌড়ায় না, এই কারণে সব বাইক নিয়ে আবার এই জিনিস করতে যায় না। আপনারা আরপিএম এর দিকে খেয়াল রাখবেন, চার থেকে পাঁচ হাজার, হাইয়েস্ট ছয় হাজার আরপিএম পর্যন্ত উঠান এবং হাইয়েস্ট গিয়ারে যখন যাবেন তখন ছয় হাজারের উপরে স্লোলি উঠেন, আবার স্লোলি নামেন এবং এক জায়গায় আরপিএম বেশিক্ষণ ধরে রাখবেন না। এগুলা যদি ফলো করেন, বারে বারে ইঞ্জিন অয়েল যদি চেঞ্জ করেন, ব্যাস আপনার বাইকের সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত ইনশাআল্লাহ।
এই ব্রেক ইন পিরিয়ড নিয়ে আর কিছু বলার নাই, পরপর দুইটা ভিডিও বানাইছি ব্রেক ইন পিরিয়ড নিয়ে, আপনাদেরও বোর লাগবে। অ্যান্ড ব্রেক ইন পিরিয়ড নিয়ে আর কোনো কথা হবে না, যদি আপনারা কমেন্ট করেন জাস্ট অন্য এরপরের ভিডিওগুলোতে ওই কমেন্টের অ্যান্সারগুলো আমি দিয়ে দেবো, কথা দিলাম। এই হচ্ছে ব্যাপার। তাহলে ভিডিও কি আর বড় করব? এই একটা সুন্দর চায়ের দোকান ছিল, এই দোকানে চা খাইতে পারলে জীবনটা আসলে ধন্য হয়ে যেত আমার। চলেন এই দোকানে চা খেয়েই আজকের ভিডিওটা শেষ করব। যত যাই করতে হয়, প্রয়োজনে আমি এই রাস্তা দিয়ে উল্টা যাব, বাট ওই দোকানের চা আমি খাবোই খাবো। কিন্তু কিভাবে খাবো? আমাকে যাইতে হবে সার্ভিস লেনে, এখান থেকে আমি সার্ভিস লেনেই বা কিভাবে যাব? কি ভাই বলছিলাম না উল্টা এসে হইলেও এই দোকানের আমি চা খাবো, কিন্তু দোকানে কোনো মালিক দেখতেছি না, আর আমি উল্টাই যাইতেছি ভাই, সরি আমি এক্সপ্রেসওয়ে দিয়ে উল্টা যাইতেছি, বাট যেহেতু কথা দিচ্ছি সেহেতু ওই দোকানের চা তো আমার খাইতেই হবে। অ্যান্ড যাওয়ার সময় সোজাই চলে যেতে পারবো নিচ দিক দিয়ে। আর এই সাইডটা আসলে অনেক সুন্দর, এই সাইডটা অনেক বেশি ফ্রেশ, আর কয়েকদিন বৃষ্টি টিষ্টি হওয়াতে একদম ধুয়ে মুছে আছে। বাম অথবা ডান পাশ দিয়ে চলতে বলছে। ও আচ্ছা, এখানে একটা ডিভাইডার, এই কারণে। চলেন দেখি দোকানটারে কই রেখে আসলাম রে ভাই। <laughs> এই এক ভুতুরে দোকান। আচ্ছা বাম দিকে মনে হয় যাওয়া যাবে না, বাম দিকের অবস্থা ভালো না। এই দোকানে যাইতে হলে তো রীতিমতো একটা যুদ্ধর ব্যাপার স্যাপার আছে। এ দোকানে কি আসলে কেউ যায়? আমি তো আপনাদের কথা দিয়ে তো বিপদে পড়ে গেলাম। এ কেমন দোকান? এই জঙ্গলের মাঝখান দিয়ে মনে হয় যেতে হবে। আর আসলে এই দোকানে চা কি আছে কিনা তাও তো জানি না। ব্যাগটা এনে রাখি, এখানে রাখি। এদিক দিয়ে প্রচণ্ড কাদা হইছে, কাদা টাদা পার হয়ে যেতে হবে, বাট যেহেতু কথা দিছি সেহেতু ট্রাই করতে তো দোষ নাই। ওরে ভাই, আমার স্যান্ডেলটা আমি পুরো পরিষ্কার করে ধুয়ে রাখছিলাম আপনাদের সাথে কথা দিয়ে কথা রাখার জন্য আমার। ও ভাই চা কি আছে? চা আছে? ও ওয়াও আছে। আ আ সে একটা অবস্থা না, কথা দিলে কথা রাখতে হয় তাই না? আল্লাহ। ও কই দেন এক কাপ চা খাই আপনার এখানে। এই সেই দোকান। যাই হোক, এখন আমি যখন এই দোকানে আসছি তখন সময় হচ্ছে পাঁচটা আঠারো। অ্যান্ড তাহলে এই ভিডিও থেকে বিদায় নিই, যেহেতু চার ব্যবস্থা হয়ে গেছে। অ্যান্ড ব্রেকিং পিরিয়ড নিয়ে আর কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই করবেন, আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। তাহলে দেখা হচ্ছে আবার সামনের ভিডিওতে। আর যতক্ষণ আমি রং চা দেন, যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা ভালো সুস্থ থাকবোই। আর অবশ্যই জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, অ্যান্ড কে কে নতুন বাইক কিনছেন, অ্যান্ড কে কে আমার মতো এমটি ফিফটিন কিনতে চাচ্ছেন। তাহলে টাটা বাই বাই, আল্লাহ হাফেজ and chill bro.
Check the mic and make sure it sound right, boy.